Log two root five চারশো, এই কথাটার অর্থ হচ্ছে কয়টা রুট ফাইভ গুণ করলে আমাদের চারশো হবে। কারণ এটা বের করতে গেলে আমাদের এই সংখ্যাটাকে ভাঙতে হবে, তাই আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি। চারশো দুইশো দুখানে চারশো, একশো দুখানে দুইশো, পঞ্চাশ দুখানে একশো, পঁচিশ পঁচিশ দুগুণে পঞ্চাশ, পাঁচ পাঁচা পঁচিশ। আমরা এখন একই জাতীয় সংখ্যাগুলো একদিকে নেব। দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, ষোলো গুণন পাঁচ পাঁচা পঁচিশ। এখন যদি আমরা এই দুটাকে গুণ করি তাহলে আমাদের চারশো চারশো আসবে। আমাদের একটা জিনিস জানা থাকা উচিত, বা আমরা সবাই জানি, একটা সংখ্যা সমান দুইটা রুট লেখা যায়। যেমন এখানে একটা ফাইভ আছে, এই একটা ফাইভ সমান আমরা দুইটা রুট ফাইভ লিখতে পারি। আবার এখানে একটা ফাইভ আছে, এই একটা ফাইভ সমান দুইটা রুট ফাইভ লিখতে পারি। এখন অর্থ হচ্ছে আমাদের কয়টা টু রুট ফাইভ গুণ করলে চারশো হবে, আমরা সেটা এখন ভেঙে দেখাচ্ছি আমি আপনাদের। টু রুট ফাইভ গুণন টু রুট ফাইভ গুণন টু রুট ফাইভ গুণন টু রুট ফাইভ, অর্থাৎ এই যে এইখানে আমরা চারটা পাইছি, এক দুই তিন চার। আর এইখানে একটা ফাইভ সমান দুইটা রুট লেখা যায়, এই তো এক দুই তিন চার। আমরা যদি হিসাব করি এক দুই তিন চার, অর্থাৎ চারটেই আমরা পাচ্ছি। এখন এটা আমি আপনাদের দেখাচ্ছি চারশো কীভাবে আসে। দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, এই দেখেন ষোলো। আগে বলছি একটা সংখ্যা সমান দুইটা রুট লেখা যায়। এখন আমরা যদি দুইটা রুট ফাইভ সমান একটা ফাইভ লিখি, আবার দুইটা রুট ফাইভ সমান একটা ফাইভ লিখি, তাহলে এই যে ষোলো গুণন পাঁচ গুণন পাঁচ, এটা গুণ করলে আমাদের চারশো আসবে। এই জায়গাটুকু আমি আপনাদের বোঝার সুবিধার্থে ক্যালকুলেশন করে দিচ্ছি। আমরা লিখবো এটা এইভাবে, এই যে log টু রুট ফাইভ তার উপরে টু রুট ফাইভ সমান ফোর। এই যে ফোর কীভাবে আসছে, এই দেখেন আপনারা যে সংখ্যা চারটা, এক দুই তিন চার, আবার যদি এই দুইটা ভাঙাই আমরা চারটা রুট ফাইভ পাচ্ছি, তো এই জন্য ফোর। এখন এই ফোরটাকে যদি আমরা বেজের সামনে নিয়ে আসি, তো four log four log two root five গুণ করলে আমাদের ওয়ান হয়, তাহলে চার অক্ষে চার, তো উত্তর আমাদের হচ্ছে চার। ভিডিওটা দেখে আপনারা যদি ভাইরা উপকৃত হন, শ্রদ্ধায় ভাই ও বোনেরা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ, সবার প্রতি রিকোয়েস্ট থাকলো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।